হাই বন্ধুরা, আবারও আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা যারা যারা স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট আছো, তোমাদের জন্য একটি ভেরি ভেরি একটি আপডেট আছে, সেটা নিয়ে আজকে তোমার ভিডিওটা করেছি, ঠিক আছে? তোমাদের যে স্টুডেন্টগুলো আছে তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের, তাদের থেকে কিছু একটা আপডেট যে তোমরা যারা যারা সব ক্যান্ডিডেট আছো, তোমরা যাতে সব ক্যান্ডিডেট একসাথে হও, ঠিক আছে? সেই জন্য আমাকে বলেছে যে তোমাদেরকে একটা লিঙ্ক আমি তোমাদের কাছে প্রোভাইড করি, যাতে তোমরা সব স্টুডেন্ট একজনের সাথে একজন কথা বলতে পারো, ঠিক আছে? সেই কারণে আজকে ভিডিওটা করেছি, কারণ তোমাদের এই স্পেশাল এক্সিকিউটিভ অনেক দিন যাবৎ তোমাদের পেন্ডিং পড়ে আছে, এখন অবধি কিছুই হচ্ছে না। দুর্গাপূজার আগে অনেকে বলছে মেরিট লিস্ট আসবে, কিন্তু আসলে তো ভালো কথা, তবু তোমাদের যে স্টুডেন্টগুলো তারা ভাবছে তোমরা যে fire service, JRBT, Tripura police এবং অন্যান্য যে ফায়ার সার্ভিসের মতো যে ডেপুটেশন জমা দিয়েছিল সেরকম একটা সিদ্ধান্ত নেবে। তারা বলেছে যে একটা ভিডিও করে তোমাদের মাঝে তুলে ধরতে, যে তোমরা যাতে একসাথে হতে পারো। সেজন্য আমি আমার একটা টেলিগ্রাম চ্যানেল আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেটা গিয়ে তোমরা তোমাদের যে যত স্টুডেন্ট আছে একসাথে একটা গ্রুপ বানানো আছে, ঠিক আছে? এই গ্রুপে গিয়ে জয়েন করে নেবে, ঠিক আছে? প্রথমে আমার ডিসক্রিপশানে যাবে, যাওয়ার পরে টেলিগ্রামে জয়েন করার পরে দেখবে একটা লিঙ্ক আছে, তোমাদের স্পেশাল এক্সিকিউটিভের একটা লিঙ্ক আছে, ঠিক আছে? সব স্টুডেন্টের, সেটাতে জয়েন করবে। জয়েন করে তোমরা তোমাদের মতো কথা বলতে পারবে, ঠিক আছে? যত স্টুডেন্ট আছে তোমরা নিজেদের মধ্যে কথা বলতে পারবে। কারণ কি, তোমরা তো আর সবার মাঝে তো মোবাইল নাম্বার নেই যে সবাই একজনের সাথে একজন কথা বলতে পারবে। তাই সে আমাদের বলেছিল, এক স্টুডেন্ট বলেছিল যে যাতে এরকম একটা ভিডিও করে দিয়ে তোমাদেরকে জানানো দেওয়া হয়, যাতে তোমরা সব ক্যান্ডিডেট একসাথে হতে পারো JRBT, Tripura police, fire সার্ভিসের মতো। সেই জন্য আমি আমার টেলিগ্রাম চ্যানেলটা আমার ডিসক্রিপশন নিচে দিয়ে দিয়েছি, সেটাকে জয়েন করে তোমাদের যে গ্রুপটার লিঙ্কটা আমি সেটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? সেটা গিয়ে জয়েন করে নেবে। জয়েন করলে তোমরা একসাথে কথা বলতে পারবে। সেই জন্য আজকে ভিডিওটা করেছি বন্ধুরা। তো আজকে এখানে শেষ করবো ভিডিওটা। শর্ট শর্ট ভিডিও তো তোমাদেরকে বলে দিচ্ছি, যাতে তোমরা সেখানে গিয়ে জয়েন করতে পারো। তো জয়েন করো, জয়েন করে তোমরা নিজের মধ্যে কথা বলো। তো আজকে এখানে আমি ভিডিওটা শেষ করবো। ধন্যবাদ তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য।